মহান বিজয় দিবস উপলক্ষে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় অসহায় মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ করা হয়েছে। উপজেলার নিশ্চিন্তপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী চিকিৎসা সেবার আয়োজন করে আমির হোসেন মিয়াজি মেমোরিয়াল ফাউন্ডেশন। 10,000 রোগীকে সেবা প্রদান করেন শতাধিক চিকিৎসক। সেবা পেয়ে সন্তুষ্ট সাধারণ মানুষ সংস্থার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। দিনব্যাপী কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। এদিকে সামাজিক, রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক সহযোগিতা নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক ডাক্তার শামীম আহমেদ।
আমরা গরিব মানুষ, আমাদের দেশের মধ্যে অনেক ডাক্তার আছে, আমরা বিনামূল্যে চিকিৎসা ভালো পাইছি।
এখানে ডাক্তার আসাতে আমাদের গ্রামের দরিদ্র মানুষ যারা আসে তারা অনেক উপকৃত হয়েছে।
মানে আর্থিক অসচ্ছলতার কারণে স্বাস্থ্যসেবা থেকে অনেক সময় বঞ্চিত থাকে। আমি সেই কারণেই আজকে এই তৃতীয়বারের মতো এই আয়োজনটা আমি করতে যাচ্ছি। এখানে আমার 100-র উপরেও বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত আছেন।